তো সন্ধেবেলার দিকে তোমাদের সাথে একটুখানি ভিডিও শেয়ার করলাম আবার। তো কালকে তো অর্ধেকে রেখে দিয়েছিলাম ভিডিওটা বড় হওয়ার জন্য। তারপরে যে আমার বর কিন্তু চলে এসছে সন্ধ্যাবেলা, মানে এই মাত্রই আসলো। তো আমি ওকে জুতো আর কি দেখিয়ে দিলাম, জুতো খুঁজে পাচ্ছিল না। আর এদিকে মা দিয়ে দিল সন্ধেবাতি। তো তারপর এসে হাত মুখ ধুয়ে নিল, ধুয়ে টুয়ে আর বলছিল যে খাবে না, দুপুরের মানে ভাত ছিল, ডাল সবজি ছিলই, তো ওর আজকে আর কি খাওয়া যাবে না, নাকি নিরামিষ খেতে হবে, এক সিদ্ধ ভাত, আর মাও এক সিদ্ধ ভাত খাবে। তো এর জন্য ও গিয়ে আর কি এমনিতেই বাজার করে নিয়ে আসলো। আমরা আর কি খাবো, আমরা আছি, তারপর আমার ননদরাও আছে। আমরা বলতে হচ্ছে মানে আমি, তারপর আমার ননদ, ওরা আর কি আছে। তো এর জন্য ও কী করলো, মাছ নিয়ে আসলো, কাতল মাছ। তো কাতল মাছ রান্না করবো হচ্ছে আলু দিয়ে পাতলা করে ঝোল করব। আর তার সাথে পটল ভাজা। তো এই দিয়ে কিন্তু আমাদের রাতের খাওয়া দাওয়া হয়ে গেছিলো। তারপর আর তোমাদের সাথে আমি কিছু শেয়ার করিনি। তো সকালবেলার দিকে আবার ভিডিওটা শুরু করলাম। তো প্রথমেই বলে নিই, শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। চলে আসলাম আবারও তোমাদের সামনে খুব সুন্দর একটি ভিডিও নিয়ে। তো এখন ঘড়িতে বাজে কিন্তু সকাল 10টা বাজে। আর আমার ছোট্ট সোনাইকে দেখতে পাচ্ছ, মানে ভাত খেলো, বেগুন ভাজা দিয়ে ঘি দিয়ে মেখে ভাত আর কি খাওয়ালো ওর পিসি, খেয়ে টেয়ে বসে আছে, মানে ওর বান্ধবী আসবে তারপর একসাথে যাবে। আর বাড়ির পাশেই স্কুল আর কি, তো এত তাড়াতাড়ি তো মানে গিয়ে ওখানে দাঁড়িয়েই থাকবে। তো এর জন্যই ওকে বললাম যে এত তাড়াতাড়ি যেতে হবে না, একা গিয়ে থাকবে। তো মানে যখন আর কি ম্যাডাম আসার সময় হবে তার আগে আগে যাওয়ার জন্য। তো এদিকে আমি এখন রান্না বান্না করছি কিন্তু দুপুরে। তো মা আর কি এদিকে আমাকে থোর কেটে দিল, কলার থোর তুলে নিয়ে এসছে। গ্রামে থাকলে বুঝতেই পারো সবজির কিন্তু মানে টুকটাক সবজি তুলে এনে একবেলা দুবেলা এক দুদিন চালিয়ে দেওয়া যায়। আর এই সবজিগুলো খেতে কিন্তু অসাধারণ হয়, থোড়ের তরকারি দারুণ লাগে খেতে। মশলা দিয়ে মাখা মাখা করে তরকারি বা মিশাল সবজির সাথে খাওয়া, তারপর ছোলা দিয়েও খেতে কিন্তু খুব ভালো লাগে। তো এদিকে মা সবজি কেটে দিল, আর এদিকে আমার ননদ, তারপর মামি শাশুড়ি সবাই দেখতে পাচ্ছ বারান্দায় বসে আছে, সবাই মিলে এদিকে গল্পও করছিলাম। তো এদিকে রান্নাও করছিলাম, সবজি রান্না করবো থোড়ের, আর হচ্ছে মাছ আছে আবার কয়েক কয়েক পিস, মানে হয়ে যাবে সবার আর কি। তো মাছ আবার ঝোল করব, তার সাথে হচ্ছে বেগুন ভাজা তো আছেই। তো এই দিয়ে আমাদের দুপুরের খাবার হবে আজকে। আর তার সাথে না শুকাতি ভাজা করব। তো শুকাতি ভাজাটা তোমরা হয়তো আবার না বললে চিনবে না। পাট যে আছে ওই পাটগুলো না, পাট পাতাগুলো তুলে এনে ওগুলোকে আর কি হাত দিয়ে ডলতে হয়, ডলে নিয়ে তারপর রোদের মধ্যে শুকাতে হয়। তারপর শুকাতে শুকাতে আর কি কালো একটা হয়ে যায়, কালো কালো ভাব আসে আর মুচমুচে ভাব হয় আর কি। তো তারপর ওগুলোকে ভাজতে হয় আর কি তেলের মধ্যে। তো ওটাকেই শুকাতি বলে, হালকা একটু তেতো তেতো লাগে। তো আমাদের যে পাট গাছগুলো তো কেটে দিয়েছে, আমরা আর কি কিছুটা বানিয়েছি, তারপর আমার ননদও নিয়ে যাবে, তারপর আবার পাশের বাড়ির থেকেও অনেকে পাট পাতা তুলে নিয়ে গেছে আর কি, ওরাও বানাবে। এতগুলো তো আমাদের লাগবে না। আর বাইরেটা এখন আর কি ভালো দেখা যায়, আগে পাট গাছগুলো এত লম্বা লম্বা ছিল, জঙ্গলের মতো দেখা যেত।
তো এদিকে এই যে মাছের ঝোলের মধ্যে যা যা মশলা দেওয়ার সব দিয়ে দিলাম। আজকে মাছের ঝোলের মধ্যে স্কোয়াশ দিব, স্কোয়াশ আলু দিয়ে টমেটো দিয়ে করব। আর মাছের ঝোলটাও খেতে না দারুণ হয়েছিল সত্যি। কালকে রাতেরটাও ভালো হয়েছে আর আজকে দুপুরবেলাটাও কিন্তু ভালো হয়েছে। আর কালকে রাতের মাছের ঝোলটা আমার ননদ করেছিল, আর আজকে আমি রান্না করছি। তো এদিকে কিন্তু খিদেও পেয়ে গেছে সবার, কারণ সকালের দিকে আজকে আর ভারী কিছু আমরা খাইনি। মানে এখন ছোটো দিন হয়ে যাচ্ছে না আস্তে আস্তে, তো সকালে যদি কিছু বানা হয় আর লোক বেশি হলে জানোই মানে বানাতে পারতে না সময় হয়ে যায় অনেকটা। তারপর এদিকে দুপুরের খাওয়ারই মনে করো সময় হয়ে যায়। তো এর জন্যে তাড়াতাড়ি করে সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি, তো দুপুরে আর কি তাড়াতাড়ি করে খাবারটা খাওয়ার জন্য। তো এদিকে আমার শুকাতি ভাজা এখন হচ্ছে। আর শুকাতিগুলো না গরম গরম খেতে হয়, তো সবার শেষে ভাজলাম মুচমুচে করে আর কি, রসুন কাঁচা লঙ্কা দিয়েছি চিড়ে, মুচমুচে করে ভাজা হলে তারপর আর কি খাবো। তো এদিকে কিন্তু বসেও পড়েছে, সবাইকে বসতে বললাম এক এক করে। তো এখন ভাতের হাঁড়ি টাড়ি এসব নিয়ে যাবো আর কি বারান্দায়, নিয়ে গিয়ে সবাই এখন একসাথে খাবো। তো এই যে দেখাচ্ছি, পাঁপড়ও ভেজে নিয়েছি, মাছের ঝোল, বেগুন ভাজা, তারপর এদিকে হচ্ছে শুকাতি ভাজা, এদিকে যে তরকারিটা থোড়ের। তো খাওয়া দাওয়া করে কমপ্লিট করে তারপর দুপুরের দিকে বুঝতে পারো সবাই মিলে একটুখানি বসে গল্প টল্প করা করে ঠরে তারপর বিকেলে যে কাজকর্ম থাকে ওসব করলাম। আর বাড়িতে আত্মীয় থাকলে যা হয় বুঝতেই পারো, গল্প নিয়ে কিন্তু দিন যায়, তখন আর ইচ্ছে করে না যে অন্য কিছু একটা করি। তো তারপরে যে রাতের দিকে কিন্তু আমার ননদরা খাওয়া দাওয়া করে চলে গেল, একবারে রাতের দিকে তোমাদের সাথে শেয়ার করেছি ভিডিও। তো তারপর আবার সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। এখানে কিন্তু দুদিনের ভিডিও আছে, বুঝতেই পারলে, দুদিন ব্লগ আর কি একসাথে দিয়ে দিলাম, দুদিনের ভিডিও। কারণ মানে ভিডিও আর কি ঠিকঠাক করে করা হচ্ছিলো না জন্যই এরকম হচ্ছিলো, আর না হলে একদিনের ভিডিও দিলে ভিডিওটা একদমই ছোট্ট হয়ে যাবে, তাই ভাবলাম যে দুদিনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করে দিই। তো এদিকে তারপরের দিন সকালবেলার দিকে এই যে জামা কাপড় শুকোতে দিলাম আর কি, ভিজে কিছু জামা কাপড় ছিল, আর রোদও উঠেছে খুব সুন্দর। তো এদিকে বিছানার চাদরও কেচে দিয়েছি, তারপর কাঁথা টাথাগুলো না ওগুলো কেচে দেওয়াই ছিল, তো ওগুলো আর কি একটুখানি রোদে দিচ্ছি, তাহলে কী হবে গরম হবে। এদিকে বালিশের কাভার কেচে দিয়েছি, তারপর এদিকে আমার সোনাইয়ের কিছু ভিজে জামা কাপড় ছিল ওগুলো শুকোতে দিলাম। তো আর এদিকে আমার বর কী করলো, তোষকটা আমাদের ঘরে শুকোতে দিয়েছে। তোষকের মধ্যে আমার ছোট্ট সোনাই কী করেছে, হিসু করে দিয়েছে। এত পাজি, ইচ্ছে করে তবু ও কিন্তু ছোটোবেলা থেকে না ওর কিন্তু হিসু জিনিসটা বেশি একটা বিছানার মধ্যে করতো না, কিন্তু বড় হয়ে তারপর জেদ করে আমার বিছানার মধ্যে হিসু করতো। তো আজকে রোদ উঠেছে যখন তোষক তো শুকাবোই, তারপর না হলে আর পাবো না, তো এর জন্য আমার বরের সাথে এনে শুকোতে দিলাম। তো এখন এই যে তোষকটা আর কি একদিকে ঝেড়ে নিচ্ছি, এখন উল্টে দিতে হবে, উল্টে আর একদিকে আর কি শুকাবো। আর বেশি একটা বেলাও নেই, কারণ এখন তো রোদ আর কি বেশিক্ষণ থাকেই না। তো উল্টে দিয়ে তারপর এদিকে আবার আর কি মাছ নিয়ে এসে কতগুলো তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও একটু পরে। আমার বর মানে বৃষ্টি হয়েছিল যে দুদিনের বৃষ্টিতে প্রচুর মাছ হয়েছে আমাদের এখানে, তো আমার এক দেওর আর কি মাছ মেরেছে, তো এত মাছ ওরা বিক্রি করছে। তো আমরাও নিলাম আর কি কিনে, আর কিছুটা দিয়েছে খাওয়ার জন্য এমনিতে। তো চলো এগুলো মাছের শুটকি শুকাবো, আমাদের রাজবংশী লোকেদের শুটকি মাছ খাওয়া আর কি, শুটকি মাছ তারপর শীতল খাওয়া, এগুলোর জন্য বলতে পারো পাগল সবাই। তো এই দেখো কতগুলো মাছ, এখানে 2 কিলোর মতো মাছ হবে। আর মাছগুলো এতটা টাটকা। তো এখান থেকে কিছু মাছ আর কি রাখবো খাওয়ার জন্য, চচ্চড়ি বানাবো রাতের দিকে, আর কিছু মাছ আর কি শুকোতে দেবো। তো এখান থেকে আমাদের ননদদেরকেও আর কি দিব আমার। তো এই যে তিনজন মিলে এখন মাছ বাছা শুরু করে দিয়েছি, আমার মামি শাশুড়ি, আমি আর হচ্ছে আমার শাশুড়ি। মানে এতগুলো মাছ দুজন বাছলে, মানে আমাদের এই মাছ বাছতে, তারপর মা এগুলোকে আবার ধুয়েছে দুজনে মিলে, ওরা ধুয়ে টুয়ে হলুদ মেখে শুকোতে দিতে দিতে 4টার কাছাকাছি বেজে গেছে। তো তারপর তিনজন ধরেছি জন্য তবু তো তাড়াতাড়ি হলো, আর ছোটো মাছ বুঝতেই পারো একটু সময় লাগে। তো এই দেখো তিনজনে মিলে বসে পড়েছি কিন্তু মাছ বাছতে। তো এদিকে মামি এবার আর কি লজ্জা পাচ্ছে, মামি না নাইটি পরেছে, মানে মাছ বাছবে তো, তো শাড়ি আর কি খুলে রেখে এসছে, বলছে পুরনো নাইটি পরে মাছ বাছা ভালো, কারণ স্নান করতে হবে, না হলে একটা কেমন গন্ধ গন্ধ করে। আর বাড়িতে ঠাকুর থাকে বুঝতেই পারো, সন্ধেবেলার দিকে সন্ধেবাতি দিবে, তো এর জন্যই আর কি স্নান করবে। তো কাপড়টা আবার ভেজাবে, একবার নাকি স্নান করেছে, তো এর জন্যই নাইটি পরে আসলো। তো তাছাড়া কিন্তু পরে না, তো লজ্জাও পাচ্ছিলো। আর এদিকে আমার বসে বসে মাছ বাছতে তো ভালো লাগছে, কিন্তু এদিকে না যে অসুবিধে হয় একটুখানি বসে আর কি, অনেকক্ষণ বসে থাকতে না, তবু আর কি বেঁচেছি, কারণ এত মাছ না দুজন বেচতে অনেক সময় লাগবে, তারপর মাছটাও আবার নাহলে গন্ধ হয়ে যাবে, এত সুন্দর টাটকা মাছ। তো ভালোই লাগছিলো, তিনজনে বসে বসে বাছলাম, তারপর আর মনেই হলো না যে এত সময় লেগেছে। তো এদিকে যে মাছ টাছ বাছা শেষ, তারপর হাত মুখ ধুয়ে আসলাম। আমিও কিন্তু এখন স্নান করবো। তো তোষকটা নিয়ে আসলাম আমার বরের সাথে, নিয়ে এসে ভাবলাম যে না বিছানাটা ভালো করে পেতে রেখে যাই, গিয়ে তারপর স্নান করে আসবো। আর এদিকে না মানে কোমরটাও টকটক টকটক করছে, ব্যথা করে এখন বেশি হেলে হেলে আর কি কাজ টাজ করলে। এমনিতে তো কোমর ব্যথা আছেই, তার মধ্যে এখনও মনে হয় কোমর ব্যথাটা একটু মানে বেশি মনে হয় এরকম। তো এর জন্য কাঁথাটা আগে তাড়াতাড়ি পেতে টেতে দিয়ে এসে একটুখানি মানে বিছানার মধ্যে শুধু কোমরটা আর কি একটুখানি দিব, শুবো বিছানার মধ্যে। তো তারপর তো আর শোয়া হয়নি। তারপর সন্ধেবেলার দিকে বুঝতে পারো কত আরও কাজ থাকে, জল ভরলাম বোতলে, ঘরের জানলা টালনা বন্ধ করা, এদিকে সন্ধেবেলা তো কেউ শোয় না, সন্ধেবেলার দিকে সন্ধেবাতি মা দিচ্ছিলো, তখন কেউ ঘরে আর শুয়ে থাকে। তো আমি এদিকে গীতা পাঠ করলাম, এসব করতে করতেই হয়ে গেছিলো আর কি সন্ধে পার। তো তারপর সন্ধেবেলার দিকে আবার চা টা খাওয়া, সোনাইকে নিয়ে পড়তে বসলাম। তো তারপর আর শুইনি। তো এদিকে যে একটা নতুন বিছানার চাদর, নতুন বলতে কি এটা তো আগেও পারা ছিল, চাদরটা আর কি শুকোতে দিয়েছিলাম, চাদরটাও, কারণ তোষকটা যখন শুকোতে দিয়েছি তাই, আর কাঁথাটাও কিন্তু কেচে দিয়েছিলাম আমি। তো চাদরটা না আমার সোনাইয়ের খুব পছন্দ, কারণ এই যে কার্টুনের মতো ছবিগুলো দেওয়া আছে, আর বাচ্চারা দেখবে এরকম জিনিস কিন্তু পছন্দ করে, এর জন্য ও বলে কি এই চাদরটা বিছানার মধ্যে পেতে রাখতে, ওর নাকি দেখতে ভালো লাগে। আর সত্যি চাদরটা দেখতেও খুব ভালো লাগে আমার কাছেও। আর চাদরটা না খুব নরম, শুলে না খুব আরাম লাগে আর কি বিছানার মধ্যে, মনেই হয় না যে বিছানার মধ্যে চাদর পেতেছি এরকম একটা।
তো এদিকে বিছানার চাদরটা পাতা হয়ে গেলো, এখন বালিশগুলো ঠিকঠাক করে রাখছি। আর এই যে বালিশের কাভারটা ঢোকাবো, কোল বালিশের কাভারটা ধুয়ে দিয়েছিলাম, তো ওটা আর কি ঢুকিয়ে রেখে, আর এদিকে যে বিছানা চাদর কেচে দিয়েছিলাম, তো ওই চাদরগুলো আর লাগবে না। বাইরে যত আর কি দেখবে চাদর টাদর থাকে তত নোংরা হয়, তো ওগুলো কী করবো ভেতরে ঢুকিয়ে রাখবো। তো এই যে চাদর কিন্তু ভাঁজ করা শুরু করে দিয়েছি। তো ক্যামেরাটা মনে হয় দেখে আসলাম একটুখানি, ভুলে গেছি আসলে মেমোরি আমার মোবাইলে ফুল হয়ে যায় তো, আর মেমোরি যখন ফুল হয়ে দেখবে তখন না একটা কেমন শব্দ হয়, তখনই বুঝি হয়তো মেমোরি ফুল হয়ে গেছে। তো তখন কি করতে হয়, আমার পুরোনো যে ভিডিও থাকে ডিলিট করতে হয়। এটাই হলো আমার মোবাইলের সমস্যা, এর জন্য আমি মানে বেশি করে ভিডিও করতে পারি না, এমন একটা অবস্থা। কি মোবাইল আমার জানি না কি সমস্যা। তো এদিকে এই যে গুছিয়ে নিলাম বিছানার চাদরটা ভাঁজ করে শোকেসের ভিতর ঢুকিয়ে রাখলাম, তো তাহলে আর নোংরাও হবে না। তো এদিকে এখন আর কি শোকেসটা একটুখানি ঝেড়ে নিলাম, ঝেড়ে নিয়ে ওষুধপত্রগুলো ঠিকঠাক করে রাখলাম। ওষুধ খেয়েছিলাম তো প্যাকেটটা না উপরে রেখে দিয়েছি, আমার সোনাই যা পাজি, তারপর কখন কি করে ফেলবে তাই গুছিয়ে ভেতরে রেখে দিলাম। আর এদিকে তারপর সন্ধেবেলার দিকে এই যে দেখো আমাদের চাটা খাওয়া হয়ে গেছে। তো মা এদিকে নারকেলের আবার ঝাড়ু তোলা শুরু করে দিয়েছে।
তো আমি এখন রাতে রান্নাবান্না করব, আর আজকের ভিডিওটা বেশি বড়ও করব না, এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে, আর পারলে একটা লাইক করে দিও।